এখন আপনাদের এই এলাকায় একটি বিরাট সমস্যা ছিল বিগত পনেরো ষোলো বছর ধরে। এক, আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেক খারাপ ছিল, সাধারণ মানুষ নিরাপদ থাকতে পারত না, এইটি একটি সমস্যা ছিল। আরেকটি, বহু মানুষ, সাধারণ মানুষ সহ আমাদের দলের সহ অন্য অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের অত্যাচার নির্যাতন হয়েছে, কেউ নিরাপদ ছিল না।
ব্যবসা বাণিজ্য দখল করেছে।
এর বাড়ি হয়েছে না এগুলা কাণ্ড আপনাদের এলাকায়? আচ্ছা, আমরা এটার বিরুদ্ধে কঠোর হতে চাচ্ছি। যে সন্ত্রাসী হোক, অপরাধী হোক, সে যেই দলেরই হবে না কেন, তার বিরুদ্ধে আমরা দেশের আইন অনুযায়ী ব্যবস্থা নিতে চাইছি।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা দেশে আইনের শাসন প্রতিষ্ঠায় গুরুত্ব দিতে চাই। বিএনপি সরকার গঠন করলে প্রতিটি অপরাধের বিচার দেশের প্রচলিত আইনে নিশ্চিত করা হবে এবং দখলবাজি ও সহিংসতার বিরুদ্ধে জিরো_টলারেন্স নীতি গ্রহণ করা হবে। রোববার পঁচিশ জানুয়ারি দিবাগত রাত আড়াইটার দিকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের কাঁচপুরে নতুন বাস টার্মিনাল মাঠে বিএনপির নির্বাচনী জনসভায় তিনি একথা বলেন।